আয় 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 আয়। কি? আসসালামু আলাইকুম। তো এই যে আমাদের চারটা ছাগল আছে আমাদের, এর আগে অনেকগুলো ছিল, বিক্রি করে দেওয়া হয়েছে। মানে আসলে বেশি ছাগল আমরা রাখি না, আর বেশি ছাগল রাখলে কিন্তু ছাগলের চেহারা ওইরকম হয় না, খাবার যখন কমে যায় তারপর অনেক গাদাগাদি হয়, আবার পালন করাও কিন্তু অসুবিধা হয়। তো এর আগে আমাদের অনেকগুলো ছাগল ছিল, তো এর আগে সেগুলো বিক্রি করা হলো। এর আগে মোটামুটি 6টা বিক্রি করলাম, আপনার হচ্ছে মোটামুটি 5-6 মাস আগে। যখন আমরা আসলে বাড়ি ভাঙলাম, যে বাড়িতে রাখার জায়গা নাই, তাছাড়া আমি পালন করতাম, কারণ আমার চারটা কিন্তু ছাগল ছিল, একসঙ্গে চারটা বিক্রি করছি। এই যে এরকম এরকম সাইজের, এই যে এরকম সাইজের, আবার কিছু মানে চারটা চার সাইজের আর কি, তবে গড় এরকম 19-20 আর কি। তো এরকম চারটায় বিক্রি করছিলাম আমরা 30,000 টাকা দিয়ে, আরও মোটামুটি 5-6 মাস আগে। আর তার ভিতরে একটা রেখে দিয়েছিলাম, চারটা বিক্রি করছিলাম এবং একটা রাখছিলাম। এই যে এটা, এটা কিন্তু আমরা কুরবানির জন্য রাখছি। মানে প্রতি বছর আমরা একটা করে কী করি, আপনার হচ্ছে পালন করে কুরবানি দেই, আমরা কিনে টিনে কুরবানি দেই না। মোটামুটি 5, 6, 7 বছর থেকে আমরা এভাবেই কুরবানি দিয়ে আসতেছি। ইনশাল্লাহ বেশ ভালো হয়। বাড়িতে একটা করে ছাগল রাখি, মানে খাসি রাখি, আপনার রেখে বড়টা যেটা হয় সেটা আমরা কুরবানি দেই। তো ইনশাল্লাহ প্রতি বছরই 27, 28, 30 কেজি পর্যন্ত হয়। কিন্তু এইবারে আসলে অত মাংস হবে না, মানে অত বড় হবে না, কারণ এটার আবার বয়স কম। মানে এবারে এই ছাগলটা আসলে বাচ্চা দিতে একটু দেরি করে ফেলছিল, যার কারণে মানে বাচ্চা দিতে দেরি করে ফেলছিল বলতে বাচ্চা যথাসময়ে দিছিল, কিন্তু ওই সময় আবার দুইটা হেলান হয়েছিল, মানে খাসি হয়নি। পরবর্তীতে যখন আবার বাচ্চা দিল তখন কিন্তু খাসি হয়েছিল। তো এই জন্য মূলত এবারে আপনার হচ্ছে বয়সটা কম হয়ে গেল। প্রতি বছর যখন আমরা একটা করে খাসি কুরবানি দেই তখন এর বয়স হয় 18 মাস করে, মানে 1.5 বছর। কিন্তু এর বয়স এবার আপনার হচ্ছে 13 মাস হবে, 13 মাস হবে। সেজন্য আসলে এর মাংস কম হবে এবং ছোট হবে এবং আসলে বয়সটাও কম। তো তারপরও কিন্তু এই খাসিটা আসলে আকারে ছোট, মানে হচ্ছে আপনার সাইজে ছোট। মানে একসঙ্গে এই খাসিটা যখন হয়েছিল একসঙ্গে চারটা বাচ্চা হয়েছিল। চারটা বাচ্চা হওয়ার জন্য কিন্তু আসলে ছাগলের বাচ্চাও ছোট হয়েছে। তো এর ভিতর যেটা বড়, এটা একটু বড় ছিল, ওই জন্য আমি এটা রাখছি, আর বাকি তিনটা কিন্তু বিক্রি করে দিচ্ছি। তো বর্তমান সময়ে কিন্তু আমরা যারা গ্রাম অঞ্চলে বসবাস করি তাদের ক্ষেত্রে ছাগল পালন করা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ একটা জিনিস বলে আমি মনে করি। ছাগল এবং গরু বা ভেড়া যে কোনো হোক, হাঁস মুরগি যেটাই বলেন, অবশ্যই পালন করা দরকার। কারণ বর্তমান সময়ে কিন্তু এগুলোর দাম প্রচুর। এই যে এটা যদি আমি বাজারে এখন বিক্রি করতে যাই, সাপোজ আমি একটা আপনাদেরকে উদাহরণ দিতে যাই, যদি বিক্রি করতে যাই বা কুরবানি আমি কিনতে যাই, তাহলে এটা 18-20 হাজার টাকা লাগবে কিনতে।
সেক্ষেত্রে যারা মধ্যবিত্ত আছে তাদের ক্ষেত্রে কিন্তু আসলে 18-20 হাজার টাকা দিয়ে কুরবানি দেওয়া একেবারে অসম্ভব ব্যাপার। আবার তারপরে আপনি ওই গরু কুরবানি দিতে যাবেন, কার সাথে ভাগ দিবেন? চোর বাটপার চিটার বাটপার মানে ভরে গেছে, কে ঘুষের টাকা এনে কুরবানি দিচ্ছে, তার সঙ্গে আপনারও যদি ভাগ পড়ে যায় সেক্ষেত্রে দেখা গেল যে আপনার কুরবানিটাই হবে না। আর বাড়িতে যদি আপনি নিজ উদ্যোগে বা নিজে একা কিনে বা একা আপনি হচ্ছে পালন করে কুরবানি দেন, সেক্ষেত্রে কিন্তু আসলে মানে হচ্ছে নিশ্চয়তা আছে এর অনেক। যেমন আমি কুরবানি দিই আমরা, তো এবার আসলে অনেক ছোট হয়ে গেছে। এরপরে এই যে এটা আমরা তো দিচ্ছি এবারে, এর পরের বছর এটা, সামনের বছর এটা হবে ইনশাল্লাহ, তখন এটার বয়স কিন্তু বেশি হবে, তখন এটা আশা করা যায়, এ আশা করা যায় না, এটা 18 মাস বয়স হবে তখন, এটা তখন বড় হবে, তখন 27 থেকে 30 কেজি পর্যন্ত হবে। আমরা এর আগে কিন্তু মোটামুটি 6টা দিছি, 6টা একটাও 27-এর নিচে আসেনি, আসছে। সর্বপ্রথম যেটা কুরবানি দিয়েছিলাম ওইটা হয়েছিল আপনার হচ্ছে 20 কেজি হয়েছিল। এরপরে যেগুলো দিলাম 27, 28, 30, 31 পর্যন্ত হয়েছে আমাদের একটা করে খাসি। এটা আশা করা যায় 18-20 কেজি এবার হবে, কারণ এটার আসলে বয়স অনেকটাই কম। আর ওই যে আমি আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই, না হলে বুঝবেন না। মানে এই ছাগলটা যেটা, এই যে এটা বুড়ানি কিন্তু, এটা মা কিন্তু আসলে, এই মায়ের তিনটা বাচ্চা একসঙ্গে দুইটা হয়েছে, ওই যে কালোটা আর এই যে এটা, এটা খাসি আর ওইটা কিন্তু হালান। হ্যাঁ, তো বর্তমানে কিন্তু আমাদের 4টা ছাগলই আছে। এটা তো কয়েকদিন পরই কুরবানি হয়ে যাবে, মোটামুটি আর বেশি দিন কিন্তু নাই কুরবানির, এক মাসও নাই, এক মাস পর কুরবানি হয়ে যাবে। এরপরে আবার ওই খাসিটা হবে, ওইটা বড় হয়ে যাবে, ওইটা আবার সামনে বছর দিব। এর ভিতরে আবার দেখা যাবে যে আপনার 2-3 মাস পর আবার ছাগল যখন বাচ্চা দিবে তখন আবার খাসি হয়ে যাবে। তো অটোমেটিক কোনো বছর না কোনো বছর ছাগল কিন্তু হয়, মানে ছাগল হয় বলতে খাসি হয়েই যাচ্ছে। দেখা যাচ্ছে যে এক বছরই ছাগল হয়েছিল না, খাসি হয়েছিল না, তখন আমরা একটা কিনছিলাম, কিনছিলাম বলতে আমাদের ছিল, কিন্তু ওইটা আসলে আকারে একটু ছোটো ছিল। তো আমার কি মনে হলে যে আকারে এত ছোটো, ওইটা আমি আর কুরবানি দিব না, ওই জন্য আমি একটা খাসি কিনছিলাম। ওটাও কিনছিলাম মোটামুটি কুরবানির ধরেন এক বছর আগে। কেনার পর ওইটা বিশাল হয়েছিল, মানে গত বছর যেটা দিছিলাম বিশাল হয়েছিল, তো ওটা গত বছর আপনার 28 কেজি হয়েছিল। আর ওই ছোটোটা আমি বিক্রি করে দিছি, আর একটা কিনে কিন্তু আমি এক বছর পালন করার পর আসলে ওইটা আমি কুরবানি করছিলাম। তো আমার এই খাসিগুলো কিন্তু খুবই অত্যাচার করে, কিন্তু মানুষের অত্যাচার করে না, আমার পার্সোনালি নিজের অত্যাচার করে। এই জন্য আমি এই যে এগুলো কিন্তু বাঁধি না, আমার যে অনেকগুলো জমি জমা আছে, মানে যেগুলো আমাদের ঘাসের জমি আছে, সেগুলোতে সবসময় ছেড়ে দেওয়া থাকে, আমি কখনো বাঁধি না, শুধু এই বুড়ানিটা বাঁধা থাকে। আর এগুলো আমার অত্যাচার করে এই জন্য যে আমি ওই যে কুষার রোপণ করছি, মানে আখ রোপণ করছি, কলার গাছ রোপণ করছি ছোটো ছোটো, সম্পূর্ণই নষ্ট করে দেয়, খেয়ে ফেলে। এটা কিন্তু আসলে খুবই দুঃখজনক ব্যাপার, খেয়ে ফেলে। আর ওই জমির ঘাস খায় না বললেই চলে, খুব একটা ভালো খায় না, জ্বালা জ্বালা ঘাসগুলো খায়, বয়স্ক ঘাস খায় না। এছাড়া এই যে মাঠের ঘাস মোটামুটি ভালোই খায়, এই যে মাঠের ঘাস মোটামুটি ভালোই খায়। এর নাম আবার হচ্ছে মহারাজ, তাই না? এই যে ওর নাম মহারাজ। আমাদের খাসিগুলোর আবার নাম কিন্তু আমি আবার মহারাজ, বাদশাহ, ডন এইরকম রাখি। ওই যে ওর নাম হচ্ছে মহারাজ, এর নাম হচ্ছে ডন, ডন। আর ওইটা তো মহিলা, ওর কোনো নাম নেই।
এগুলো বুড়ি বুড়ি করে বলি, যাই হোক আদরের ডাক এগুলো। তো আসলে এগুলো আমার খুবই আদরের খাসি। আর আমি এই খাসিগুলোকে কিন্তু আসলে আমি ইয়ে খাওয়াই, কোনো দানাদার খাবার খাওয়াই না, শুধু ভাত খাওয়াই। প্রতিদিন 1 কেজি করে চালের ভাত রান্না করা হয় এই খাসিটা, এই খাসিটা। আর এর মাকে দেওয়া হয়, আর ওই বাচ্চাটা মোটামুটি একটু খায়, কখনো ইচ্ছে হলে খায়, কখনো ইচ্ছে হলে খায় না। আর বাকিগুলো কিন্তু গরুকে দেওয়া হয়, তবে খুব একটা বেশি খায় না। এই খাসিটা যতক্ষণ ওর পেট ভরেনি, এক কথায় যতক্ষণ পাতিলের ভাত শেষ হয়নি ততক্ষণ তো কিন্তু খেয়ে যায়। কিন্তু এই বড় খাসিটা আপনার ওর ইচ্ছে মতো খায়, প্রয়োজন একটু হলো খেলো, আর বাকি খেলো না, ওরকম আহামরি খায় এরকম কিন্তু না। আর আমি প্রতিদিন এই বড় খাসিকে এক মুঠ করে চাল দিই। চাল দিলে হয় কি, চাল যদি আপনি খাওয়ান তাহলে এর মাংস যে এটা কিন্তু আসলে ভারী হয়, মানে হচ্ছে শিলা হয়, এজন্য চাল খাওয়ানো হয়। আমরা প্রতি বছরই কিন্তু এই খাসিকে এই কাজটা করি। হচ্ছে ছোট ছোট এক মুঠ, প্রতিদিন আমরা এক মুঠ করে চাল খাওয়াই। এটা কিন্তু খুবই মানে ভালো দিক, অবশ্যই আপনারাও খাওয়াতে পারেন। তবে হুট করে বেশি খাওয়াতে পারবেন না, কারণ হুট করে যদি বেশি করে খাওয়ান তাহলে পেট খারাপ হতে পারে। আর যেহেতু আমাদের এই খাসিগুলো আসলে এরকম ইয়ে আছে, চাল খাওয়ার ইয়ে আছে, সেজন্য অতটা সমস্যা হয় না। এর আগে যে খাসিটা ছিল একবার 2.5 কেজি চাল চুরি করে খাইছিল, একবারে, একদিনেই। তো তারপরে কিছু হয়নি। তো ডাক্তার এসে বলছিল যে কুরবানির কয়েকদিন আগে সেই ঘটনা, ডাক্তার এসে বলছিল যে কোনোভাবে আপনারা একে বাঁচানো যাবে না, যদি বাঁচে আপনাদের কপালের জোরে। তো আপনারা ওই যখন শুয়ে থাকবেন তখন এর পাশে নিয়ে থাকেন এবং আপনার হচ্ছে চাকু নিয়ে থাকেন, কখন কী হবে বলা যাবে না। কিন্তু ভাগ্যের বিষয় হলো কিছুই হয়নি, এ হলো বিষয়। আর একটা মজার বিষয় কি হলো জানেন, আমরা এই যে খাসি, ছাগল, আপনার হচ্ছে গরু, আমাদের বাড়িতে কিন্তু বর্তমানে 4টা গরু আছে। গরু প্রতি বছরই হয়, বিক্রি করে দেওয়া হয়। এর আগে দুইটা বিক্রি করে দেওয়া হলো, আবার দুইটা হয়েছে। দুইটা হয়েছে বলতে একটা তো অনেক আগে হয়েছিল, আবার কিছুদিন আগে একটা এঁড়ে বাছুর হয়েছে। তো এই সব কিছুই আমাদের কিন্তু একটাও নিজস্ব টাকাতে কেনা নয়। এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের আদি নেওয়া, আদি নেওয়া ছিল। আদি নেওয়া তো বোঝেন, মানে বর্গা যেটা, মানে হচ্ছে আধা আধি ভাগ, আমরা কিন্তু কিনছিলাম না। তো আমরা ওই ছাগল এটা আদি নিয়েছিলাম, আমার আম্মা আদি নিয়েছিল, ছোট্ট একটা বাচ্চা নিয়েছিল। ওই বাচ্চাটা আপনার হচ্ছে বড় হয়ে যখন বাচ্চা দিল তখন আমরা একটা ভাগ পেলাম। এই যে এটা আসলে ভাগ পেলাম। ভাগ পাওয়ার পর থেকে কিন্তু আমাদের এইরকম মানে হতেই আছে, প্রতি বছর অনেকগুলো করে বাচ্চা হয়, কখনো 3টা দেয়, কখনো 4টা দেয়, কখনো 2টা দেয়। এই যে ছাগলটা, এটা কিন্তু এখন আমাদের নিজের। আর এটা আদি নিয়েছিলাম আমরা মোটামুটি আরও 6, 7, 8 বছর আগে কিন্তু নেওয়া হয়েছিল, তখন থেকে এখনও হয়ে যাচ্ছে। শুধু এটা না, আবার আমাদের যে গরুগুলো আছে ওইটাও আমার আম্মা আদি নিয়েছিল। মানে তখন তো টাকা পয়সা আমাদের ছিল না, ওই গরুটা আদি নেওয়া হয়েছিল মোটামুটি আরও 12-15 বছর আগে, 12 তো নয়, 15 থেকে 19 বছর মতো হবে। মানে আমি অনেক ছোটো ছিলাম তখন। তখন আমরা আদি নিয়েছিলাম, আমার আম্মা আদি নিয়েছিল, নেওয়ার পর আমরা একটা ভাগ পাইছিলাম, তখন থেকে ওইভাবে ধারাবাহিকভাবে কিন্তু হয়ে আসতেছে।
তখন আমাদের আর্থিক অবস্থা আরও খুব খারাপ ছিল, মানে গরু কেনার মতো সামর্থ্য ছিল না। তখন আমার আম্মা একটা আদি নিয়ে করছিল। তো আমার আম্মার কপালে কিন্তু গরু ছাগল এগুলো হয়ও। হ্যাঁ, আদি নিয়ে আমরা এত গরু ছাগল আমাদের বাড়িতে টোটালি বিক্রির যদি হিসেব করি, সেক্ষেত্রে আমাদের গরুই প্রায় 22-23টা গরু হয়ে গেছে একটা থেকে, একটা আদি থেকে। আর আমাদের গরুগুলো বেশি হয় এই জন্য আমাদের গরুগুলো আবার জাতের গরু, বছর বিয়ানি। অনেকে হয়তো বা এই সম্পর্কে জানেন, যারা জানেন তারা বুঝতে পারবেন। বছর বিয়ানি মানে প্রতি বছরেও বাচ্চা দিবে। আর অন্যান্য যে জাতের গরুগুলো আছে কখনো আপনার হচ্ছে 2 বছর, 1.5 বছর, 2.5 বছর পর্যন্ত সময় নাই এরকম। আর আমাদেরটা জাতের, ওই জন্য আমাদের ওই গ্রামে যখন আমরা গরু বিক্রি করি, মানে হচ্ছে এই এরে বাদে যখন ওই বকন যখন বিক্রি করি, তখন কিন্তু নেওয়ার জন্য একেবারে সিরিয়াল পড়ে যায়, মানে কে কার আগে কে নিবে, মানে এক কথায় জাতের গরু তো, সেজন্য সবাই নিতে চায়। এই যে দেখেন, এই যে মানুষের ঘাসের জমি, এই যে ঘাস খাচ্ছে না দেখেন, কিন্তু জঙ্গলগুলো খাচ্ছে। জঙ্গল বলতে আপনার হচ্ছে যেগুলা এমনিতে যে ঘাসগুলো হয়েছে সেগুলো কিন্তু খাচ্ছে, কিন্তু ওরা ঘাস খাবে না। ওটা আমাদের জমি না, কিন্তু ওটা ঘাসের আমাদের জমি না। আর এগুলো আমাদের জমি, এগুলো আমাদের জমি। তো হলো বিষয়, আপনারা যদি টাকা পয়সার অভাবে যদি এরকম গরু ছাগল কিনতে নাও পারেন, অবশ্যই আপনারা ভালো জাতের গরু ছাগল বা কারো থেকে এরকম আদি নেবেন, মানে বর্গা যেটাকে বলে। তাহলে আপনারা 1 বছর বা 1.5 বছর পালন করার পর আপনারা একটা ভাগ পাবেন। ওইটা তখন আর ওনাকে দিতে হবে না, ওইটা তখন আপনার পার্সোনালি হয়ে যাবে। তখন আপনারা ওখান থেকে কিন্তু এরকম বংশ বিস্তার করতে পারবেন এবং পরিবার থেকেও কিন্তু আপনারা বিভিন্ন আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। এ হলো বিষয়। সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফেজ।